আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদের কিছু নতুন নিউ গজ কাপড় দেখাবো, নেটের মধ্যে কাজ করা। তো চলুন প্রথমে আমরা এই সাইড থেকে আপনাদেরকে দেখানো শুরু করে দিব। যার যেটা ভালো লাগবে এখান থেকে যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এগুলো জামার ওড়না সেটিং করা আছে, ঠিক আছে, একদম সেট আপ। আর দামটাও থাকবে পাইকারি দাম। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। একদম রন্না জামা সেটিং। জামা হলো 150 টাকা গজ, রন্না 100 টাকা গজ। আমি আবারও প্রথমেই বলে দিলাম, জামার কাপড় 150 টাকা, রন্না 100 টাকা গজ, ঠিক আছে। 2.5 গজ নিলে জামার রন্না হয়ে যাবে। তো এই ডিজাইনে আরো কালার আছে, ঠিক আছে।
রাজন ভাই, তখন আইলে সন্ধ্যা, এখন
এই এটার রন্নাটা
আজকে
এই যে দেখেন, এটা হলো কুসুম ইয়েলো কালার, ঠিক আছে।
ওদের সন্ধ্যার সময় যাওয়ার সময়।
এটা হলো সাদা কালার, সেম ডিজাইনের সাদা কালার। এটার সাথে আমাদের রন্না আছে, এই মালেরই আছে। আর এটি দেখেন, এটি দেখ, তো দেখেন, এই দেখেন প্রত্যেকটার সাথে গুলো আমরা রন্না সেটিং দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। রন্না 100 টাকা গজ, জামা 150 টাকা গজ। এটা ইয়েলো কালার, এই যেটা হলো সাদা কালার, সাদা কালার অন্য আপনাদের দেখাই দিব আমরা, ঠিক আছে। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে, জামা পেয়ে যাবেন 150 টাকা গজ, রন্না পেয়ে যাবেন 100 টাকা গজ। এগুলো যদি আপনি অন্য কোনো শপে যান, এই রন্নাই কিনতে হবে 200 টাকা গজ, আর জামা 350 টাকা গজ। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স মানে পাইকারি দোকান, পাইকারি দাম। এই যে সেম ডিজাইন আরেকটা কালার, আমি গুলো আপনাদেরকে সব করা যে করা দেখাইছি শুরু থেকে সব সেম ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে, যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিন ভিউয়ার্স আর পাঠাই দিন। এই যেটার সাথে এটা রন্না, ঠিক আছে। প্রত্যেকটার সঙ্গে আমরা রন্না সেটিং দিচ্ছি, ঠিক আছে, যার যেটা ভালো লাগে।
কি বানাবে
এই যে হলো পিঁয়াজ কালার, এটাও রন্না আছে।
আপু করেছি, পাতলা হবে, বেশি পাতলা না, যেটা পর্দার খেলাফ হবে এরকম পাতলা না, ঠিক আছে?
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন, ঠিক আছে।
পাতলা কাপড়, কিন্তু পর্দার খেলাফ হবে না,
রন্না 100 টাকা, জামা 150 টাকা।
এটা গা দেখা যাবে না।
আর স্বার্থ ছোঁয়া মানেই নিত্য নতুন কালেকশন প্রতিনিয়তই আমরা দিয়ে থাকি। আমাদের প্রতিদিনই ভিডিও, নতুন ভিডিও আপলোড করে থাকি।
ঠিক আছে, তাহলে আপু আপনার অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দেন, জেলা, থানা, ফোন নাম্বার, নাম
আমাদের চ্যানেলটা যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, ঠিক আছে।
এখনই দেন আপু।
প্রত্যেকটা কালেকশনে গুলো আমরা রন্না সেটিং দিয়ে দিচ্ছি। স্টপ করে আমরা এই পাঁচটা কালার দেখাইছি, এখন দেখাবো এগুলো ডিজাইন। দেখেন এখানে গুলো এক একটা ডিজাইন এক এক রকম। এই যে প্রত্যেকটার সাথে রন্না সেটিং করা আছে, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, এই যে সাদা ডিজাইন আছে, আপনার সাদা রন্নাও আছে আমাদের কাছে। সাদা ডিজাইনটা দেখেন কত সুন্দর, তিনটা ডিজাইন দেখাইলাম, কত ইউনিক একটা কাজ করা। এই যে দেখেন, দা বলার মতো না, ঠিক আছে।
তো সাদা আরেকটা ডিজাইন হবে, আমরা সাদাগুলো কমপ্লিট করে দিই, কারণ সাদার ওড়নাটা আমাদের হাতের পাশেই আছে। এই যে সাদার মধ্যে তিনটা ডিজাইন দেখালাম, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, রুন্না সহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 150 টাকা গজ, 150 টাকা গজে আপনি অর্ডার করলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন বাংলাদেশের 64টা জেলায়। এই যে দেখেন আমাদের কাছে রুন্না থেকে শুরু করে জামা, এর নিচে ইনারের কাপড়, পায়জামার কাপড় সব পেয়ে যাবেন। তো রন্না আছে ভিউয়ার্স, আমি আর রন্না টন্না দেখাবো না, আমি শুধু সরাসরি এখন বডিগুলো দেখাই দিচ্ছি। যার লাগবে বলবেন, আমরা রন্না ম্যাচিং করে দিয়ে দেবো। দাম থাকবে মাত্র 150 টাকা। আবারও বলে দিচ্ছি মাত্র 150 টাকা, একদম পাইকারি দাম। একদম খুচরা থেকে শুরু করে পাইকারিও কিনতে পারবেন, ঠিক আছে? শুধু পাইকারি না, খুচরার জন্য সেম দাম থাকবে। আর যারা বেশি নেবেন, 200-300 গজ নেবেন, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ডাইরেক্ট মদনের সঙ্গে কথা বলে দিব। যত কম রাখা লাগে মজন আপনার থেকে কম রাখবে। যারা নিজস্ব বিজনেস করেন, মানে ছোটোখাটো ব্যবসা আছে, তাদের জন্য বললাম এই কথাটা, ঠিক আছে? আর যারা অনলাইন থেকে খুচরা নেবেন 2 গজ, 4 গজ, 5 গজ, কেউ গাউনের জন্য, কেউ শাড়ির জন্য, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা হলো ব্লু কালার। এই যেটা দেখেন ফিরোজা কালার, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না আছে। হ্যাঁ, এই যেটা হলো সবুজ কালার, বৃহৎ সবুজ কালারের সাথে আমাদের সেটিং ওড়না আছে। যার যেটুক লাগবে, ওড়না 100 টাকা গজ, জামা 150 টাকা গজ। এই অফারটা এই মাসের জন্যই, যারা নেবেন দ্রুত অর্ডার করেন। সবুজ আমাদের কাছে আরেকটা ডিজাইন হবে, এই যে দেখেন, এটার সাথেও আপনি ওড়না করতে পারবেন, মাত্র 150 টাকা গজ। এখন আমরা দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক ভাইরাল একটা ব্ল্যাক। এই ব্ল্যাকের জন্য অনেক আপুরাই অনেকবার অর্ডার করে আমরা দিতে পারিনি, তো তাদের জন্য বলবো যারা দেখতেছেন ভিডিওটা দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে পাঠিয়ে দেন। মাত্র 150 টাকায় ইউনিক ইউনিক গজ কাপড় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কালেকশন শেষের মধ্যে আর 4-5টা ডিজাইন হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? কারণ আমাদের নতুন চ্যানেল। এই যেটা দেখেন, এটা হলো আপনার ডিপ আঙ্গুর কালারও বলে, অনেকে শ্যাওলা কালারও বলে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমরা রন্না টন্না সব সেটিং দিয়েছি, রন্না 100, জামা 150। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।